এটা কেমন চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি মনে হচ্ছে লোকটাকে। না, কোনো ভুল নয়, এই তো সেই লোকটা যে রামের সাথে যুদ্ধ করেছিল। হ্যাঁ, মাথাও দশটা আছে। মানে এই হলো সেই রামায়ণের লঙ্কার রাজা রাবণ। আচ্ছা, তুমি এদিকে হেলে দাঁড়িয়ে আছো কেন?
মারবো মাথায় গাঁটটা। আমি হেলে দাঁড়িয়ে আছি কেন? সেই প্রশ্নের উত্তর জেনে তোর কি লাভ?
না না, কোনো লাভ নেই, এমনি জিজ্ঞাসা করলাম।
একটা রাম গাঁটটা, তুই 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 একটা গাঁটটা খেলে না এই এমনি এমনি জিজ্ঞাসা করা বেরিয়ে যাবে। এই ছেলে, চৌমাথা যাবি কিনা বল।
হ্যাঁ যাব, উঠে বসুন।
সে বসছি। তোর ভাড়া কত?
পার হেড দশ টাকা।
পার হেড দশ টাকা। আমার তো দশটা মাথা, তার মানে আমাকে একশো টাকা ভাড়া গুনতে হবে। না না না, আমি মাথা গুনে টাকা দিতে পারবো না। আমার মাথা হতে পারে দশটা, কিন্তু আমি তো একটাই মানুষ, আমি দশ টাকাই দেব।
আমি তো দশ টাকাই বললাম। হ্যাঁ হ্যাঁ, আপনি দশ টাকাই দেবেন। এখন টোটোতে উঠে বসুন। দেখবেন মাথাগুলো যেন টোটো থেকে বের না হয়ে থাকে, তাহলে যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
হুম, তুমি ঠিক করে চালাও তো বাপু। মাথা কি হাত যে পকেটে ঢুকিয়ে রাখবো, নাকি আমার মাথাগুলো নারকেল যে বস্তায় ভরে রাখবো? এই ছেলেটার মাথায় বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই দেখছি। কিরে, দেরি করছিস কেন? আরে তাড়াতাড়ি চালা,
হ্যাঁ চালাচ্ছি তো,
তাড়াতাড়ি চল, আমার দেরি হয়ে যাচ্ছে।
দেখছেন না রাস্তা ভাঙা, কাটিয়ে কাটিয়ে চালাতে হচ্ছে, তাই দেরি হচ্ছে। আপনি চিন্তা করবেন না, আমি ঠিক আপনাকে পৌঁছে দেব। এখন বুঝলাম ঠাকুমা ঠিকই বলে, রাবণ খুব পাজি।
কিছু বললি নাকি?
কই না তো, না আমি তো কিছুই বলিনি।
আমি জানি, আমি জানি তো তুই উল্টো পাল্টা কিছু বলবি না। তুই বড় ভালো ছেলে, আমি এও শুনেছি তুই ভালো টোটো চালাতে পারিস, তাই তো তোর টোটোতে উঠেছি। তুই জিজ্ঞাসা করছিলি না আমি ডান দিকে হেলে দাঁড়াই কেন?
দুঃখের কথা কি আর বলবো রে, আমার তো দশটা মাথা, একটা মেইন মাথা যেটা ঘাড়ের একেবারে মাঝখানে থাকে, বাকি রইল নটা মাথা। এই নটা মাথার মধ্যে পাঁচটা ডান দিকে আর চারটে বাঁ দিকে। ডান দিকে মাথা বেশি থাকায় ডান দিকটা একটু বেশি ভারী, তাই দাঁড়ানোর সময় ব্যালেন্সের সমস্যা হয়, তাই ডান দিকে ঝুঁকে দাঁড়াই।
ও, এই ব্যাপার।
সামনের দিকে দেখে চালা।
আমার চোখ সামনেই আছে, কেন তোমার চোখ কি পিছনে থাকে রাবণ আঙ্কেল?
এই ছেলে তো দেখছি বেশি কথা বলে। এই ছেলে, এই বেশি কথা না বলে কম কথা বলে গাড়ি চালা।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করব?
কি কথা বল?
আচ্ছা, তোমার মাথা তো দশটা, চোখ তাহলে কুড়িটা, মুখ দশটা, এর মধ্যে কোনটা অরিজিনাল আর কোনটা ফলস?
দেব এক গাঁটটা, কোনোটাই ফালস নয়, সবটাই অরিজিনাল।
তাহলে দশটা মাথার জন্য কি তোমাকে দিনে দশ বার খেতে হয়, আর দশটা মুখের জন্য দশ বার ব্রাশ করতে হয়?
দশটা মুখে তো দশ বারই ব্রাশ করা উচিত। তুইও ভালো ছেলে, খুব ভালো ছেলে। তোকে চুপি চুপি বলি, আমি একটা মুখেই ব্রাশ করি। দেখিস, এটা আবার কাউকে বলে দিস না। আসলে এতগুলো মাথা নিয়ে খুব সমস্যা জানিস, আমার কষ্ট কেউ বোঝে না রে।